বাবা ছিলেন জাতীয় দলের সাবেক পেসার, যদিও ক্যারিয়ারটা লম্বা হয়নি, তবে ছেলে সেই স্বপ্ন পূরণ করতে চাচ্ছে। শুরু করেছে অনূর্ধ্ব-১৫ জাতীয় দল থেকে। আমরা এখন কথা বলবো তার সঙ্গে। আপনার বাবার পরিচয়টা আমরা জানি, আপনি যদি এবারে আবার নতুন করে বলতেন এবং আপনার নামটাও যদি বলতেন।
জি। বাবার নাম Alamgir Kabir, সাবেক ন্যাশনাল টিমের প্লেয়ার, আর আমি abdul aziz kabir তার ছেলে। প্রথমবারের মতো under 15 খেলছি।
2002 থেকে 2004 খেলেছিলেন লাল সবুজের জার্সিতে। ক্যারিয়ার থেমে গেছে মাত্র 3 টেস্টে। তিনি Alamgir Kabir, বর্তমানে জাতীয় নারী দলের পেস বোলিং কোচ, আবার জাতীয় দলের নাহিদ শরীফুলের শৈশবের গুরুও তিনি। আলমগীরের ছেলে abdul aziz kabir খেলছেন অনূর্ধ্ব-১৫ দলের হয়ে। Run up, pace, action, swing, বয়স অনুযায়ী আজিজের বোলিং মুগ্ধ করবে যে কাউকে। কিন্তু একটা সময় এই বোলিং তেমন পছন্দ ছিল না তার। হতে চেয়েছিলেন ব্যাটার, তবে ভাগ্যই তাকে টেনে এনেছে বাবার পথে।
আমি যা হতে চাই সেভাবে আমি আপনার মেনলি ব্যাটসম্যান অলরাউন্ডার। আমি ব্যাটিংয়ে তেমন কিছু করতে পারিনি, পেস বোলিং আমি ভালো করছিলাম ডিভিশনে, সে অনুযায়ী আমি এখানে আসি।
জাতীয় দলের ক্যারিয়ার দীর্ঘ না হওয়ার আক্ষেপ এখনও পোড়াচ্ছে আলমগীর কবিরকে। তবে ছেলেকে দাঁড় করাতে চান না এমন কঠিন বাস্তবতার সামনে। দেশের ক্রিকেটে প্রতিভাদের ঝরে যাওয়ার নজির কম নয়, তাই বাবার সর্বদা উপদেশ, খেলা হোক ভালোবাসা, কিন্তু কোনো চাপ নয়।
বাবার তরফ থেকে কোনো আমার টার্গেট নাই। আমার বাবা আমাকে বলছে যে কি আমার যা ইচ্ছা তাই হবা, ন্যাশনাল টিমে খেলতে হবে এরকম কোনো না, পড়ালেখা তার পাশে চলতে থাকবে। যে ন্যাশনাল টিমে যদি নাও খেলতে পারি তাহলে ভালো কোনো ফিউচারের জন্যে।
জাতীয় দলে আলমগীর কবিরের ক্যারিয়ার লম্বা না হওয়ার আরেকটা কারণ ইনজুরি। চোট পেস বোলারদের নিত্যদিনের সঙ্গী। তাই দীর্ঘদিন ক্রিকেটের সঙ্গে রাখতে আলমগীর চেয়েছিলেন ছেলেকে লেগ স্পিনার বানাতে, কিন্তু ছাত্র শরীফুল ইসলাম বনে গেছেন ছেলে আজিজের অনুপ্রেরণা।
স্পিন বল করাতাম, লেগ স্পিনটা ভালো লাগতো নিজের কাছে, যে ঠিক আছে হয়তো লেগ স্পিনার ব্যাটসম্যান অনেকদিন ক্রিকেট খেলতে পারবে। কারণ আপনি জানেন যে পেস বোলার বাংলাদেশে যতই ভালো বলার আসুন না কেন, হয়তো বা আমরা ইনজুরি পেপার থাকি, এর জন্য ক্রিকেট ক্যারিয়ারটা কম হয়। মেন স্কিল ছিল ব্যাটিং। ব্যাটিং ই পর্যায়ে গিয়ে স্কিল ডিস্ট্রিক্ট পর্যায়ে খুব একটা ভালো পারফর্ম হয় না, তো বোলিংয়ে তাকে চুজ করে এখন সে পেস বলে আসছে। ওই হঠাৎ করে যখন শরীফুলকে পাই, ও শরীফুলকে দেখে তার মানে অনুপ্রেরণা হয়েছে যে ও যখন জোরে বল করে তখন মনে হচ্ছে আমি কেন লেগ স্পিনার, আমিও ওর মতো পেস বোলার হবো।
ক্রিকেটে বাবার হাত ধরে ছেলের উঠে আসার গল্প নতুন নয়। ভারতের অমরনাথ পরিবার থেকে অস্ট্রেলিয়ার মার্শ কিংবা ইংল্যান্ডের ব্রড পরিবার, বাবা ছেলের ক্রিকেট যাত্রা বহুবার এসেছে আলোচনায়। বাংলাদেশে জাহাঙ্গীর আলমের ছেলে জিসান আলমের কথা অনেকেই জানে। এবার উঠে আসলো Alamgir Kabir আর আজিজ কবিরের গল্প। তামিম হোসেন, সময় সংবাদ, সাভার।